আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাপাহার আমের আড়তটিতে। স্পেশালি আজকে সকাল থেকে আমরা আম কেনাকাটা শুরু করেছি এবং এই আমটি আমি কিনে আনছি পঁয়ত্রিশশো সত্তর টাকা ধরে শামীম ভাই, কুমিল্লা দাউদকান্দি ব্রিজের শামীম ভাইয়ের জন্য পঁয়ত্রিশশো সত্তর টাকা দরে আম কিনছি। একেবারে চমৎকার কোয়ালিটি, দেখুন আমগুলো কত ঝকঝকে, আমে কোনো স্পট নেই এবং কালারিং আমগুলো দেখুন কত সুন্দর সুন্দর। পঁয়ত্রিশশো সত্তর টাকা দরে আম কিনছি এবং বেলা বাড়ার সাথে সাথে আমরা কিন্তু আরও আম কিনে আনবো। আড়তটি বিশাল বড় আড়ত, এর আগে আমি অনেকবার দেখিয়েছি। এবং এই যে দেখুন আমাদের হচ্ছে ক্যাশিয়ার, আমাদের সর্দার সবগুলো বসে আছে, বাট আড়তটি চালু করছি যার কারণে যে টেবিল বা <clears throat> খড় তেমন কিছু বেছানো হয়নি। হয়তোবা আজকালের মধ্যে আমরা এগুলো সব কিছু বিছিয়ে ফেলবো। এই যে খড় এখানে রাখছি, <clears throat> এই আর কি। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হয় পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের রাজশাহীর যেই মোহনপুর কামারপাড়া বাজার যে আড়তটি, সেটি কিন্তু চালু আছে, সেটি আরও বিশ পঁচিশ দিন চালু থাকবে এবং সেখানে ফজলির দাম অনেক সস্তা। যেমন এখানে আজকে ফজলি দুই হাজার বাইশশো চব্বিশশোতে যাচ্ছে, আর আমাদের কামারপাড়া বাজারে পনেরো ষোলোশো টাকায় ফার্স্ট ক্লাস ফজলি, যেটি আপনার ফজলি। আর যেটি সুরমা ফজলি সেটি আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে একেবারে চমৎকার কোয়ালিটির সুরমাগুলো পাওয়া যাচ্ছে, যেগুলো একবারে ভিআইপি কোয়ালিটির। তো যাদের ফজলি, তারপরে গুটি, হ্যাঁ, বা ল্যাংড়া, তারপরে হচ্ছে ওই যে হাইব্রিড হিমসাগর অথবা কৈতরি যেই আমটি, এই আমগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা কামারপাড়া, মোহনপুর কামারপাড়া বাজারে যাবেন রাজশাহীর। আর এইখানে শুধুমাত্র রূপালির জন্য বিখ্যাত, রূপালি, হাঁড়িভাঙা, ব্যানানা ম্যাঙ্গো, এই সমস্ত আমগুলোর জন্য এখন আসবেন। এবং পর্যায়ক্রমে সময়ের সাথে এখানে বারি ফোর নামে একটি আম আছে, আশিনা সবগুলো পরে আসবে, বাট এখন রূপালি আমটা চমৎকার আম। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sapahar, Naogaon.